আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, welcome to my Facebook page and YouTube channel. তো গাইস, আজকে আসছি পুরান ঢাকার মধ্যে। তো ছিলাম একটা কাজে, তো পরে সারাদিন কোনো খাওয়া দাওয়া করা হয় নাই, যার কারণে এখন পুরান ঢাকার আসছি ফ্রেন্ড বন্ধুদের সাথে। তো বন্ধুর এই এলাকায় থাকে এক বন্ধু, তো বন্ধুর সাথে আসছি। তো এখন দুপুরের খাবার আর কি এখন খামো। আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী নান্না বিরিয়ানিতে আসছি। এটা হচ্ছে কাজী আলাউদ্দিন রোড, পুরান ঢাকা। তো আশেপাশে অনেক খাবারের দোকান আছে, এই যে বিউটি লাচ্ছি আছে, তারপরে এদিকে আরো খাওয়া দাওয়ার আছে, যেমন আমার পিছনেও খাওয়া দাওয়ার দোকান আছে। তো এখন আমরা শাহী নান্নার ভিতরে যাই আর দেখি মেনুতে কি আছে না আছে, কোনটা আমাদের বাজেটে হয়। তো এখন আমরা শাহী নান্না রেস্টুরেন্টের ভিতরে যাই, তো আমাদের সাথেই থাকেন। সেটা হচ্ছে শাহী নান্না, এটা কি কাচ্চি? মুরগির কাচ্চি, খাসির কাচ্চি। আর এটা কি বিরিয়ানি, মোরগ পোলাও। আর এটা গরুর বিরিয়ানি। তো গাইজ আপনারা দেখলেন খাসির কাচ্চি আছে, গরুর বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে। তো এখন আমরা ভিতরে যাই, ভিতরে যাই আর দেখি যে কি খাবার অর্ডার করছে। তো আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর। এটাই তো রিসিপশন। তারপরে এখানে বোরহানিও আছে। তো এখান থেকে খাবার সার্ভ করে দেয়, খাবার সার্ভ করতেছে। তো মোটামুটি লোকজন কম। আর এই হচ্ছে আমার এক বন্ধু, এই বন্ধু পুরান ঢাকায় থাকে। এই আরেক বন্ধু। এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আইটেম, এখানে হাত ধোয়ার ব্যবস্থা। আর এখানে সালাদ টালাদ ম্যারিনেট করে দেওয়া হয়। তো এখন আমরা টেবিলে যাই, টেবিলে যাই কি খা।
খাবার অর্ডার দিছি।
সো গাইস, এই আমাদের খাবার, কি বাসমতি চালের কাচ্চি না খাসির কাচ্চি,
খাসি ছাড়া খাই না কেউ।
220 টাকা প্রাইস না, সাথে একটা পানি আছে। তো গাইস, এটাই হচ্ছে শাহী নান্না বিরিয়ানির মেনু। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এখন আমরা খাই, প্রচুর খিদা লাগছে, খাওয়ার উপরে কোনো ওষুধ নেই, আর আমাদের সাথেই থাকে। তো গাইস, এটা হইতেছে 220 টাকার কোয়ান্টিটি, 220 টাকার আর বাসমতি চালের খাসির কাচ্চি।
পিসটা দেখা গেল,
তো কোয়ান্টিটিটা মোটামুটি ভালোই। আর এই যে এটা হইতেছে খাসির পিস, এই যে খাসির পিস, একটা আলু, মোটামুটি ভালোই 220 টাকার কোয়ান্টিটি।
এখানে পিসটা দেখা আমার।
তো খিদা লাগছে, খাই, প্রচুর খিদা, খাওয়ানোর উপরে কোনো ওষুধ নেই। আর এখানে চাটনি দিছে, সালাদ দিছে, যে আমার বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তা আমিও খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে যুক্ত হইতেছি, সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। সো গাইস, ওই যে খাসির গোস্তটা মাশাআল্লাহ খুব নরম, একদম অত শক্ত না, মোটামুটি ভালো। তো আপনারা এই হাজি নান্না বিরিয়ানির মধ্যে সেই কাচ্চিটা ট্রাই করতে পারেন।
আমি তো এটা প্রেডিকশনে খেলা শুরু করি।
কম টাকার মধ্যে কাচ্চিটা খুব ভালো, একজন মানুষের জন্য মোটামুটি ঠিক আছে। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমাদের খাবারের বিল হইছে অলমোস্ট 700 টাকা, 690 টাকা তিনজনের, তিনটা খাসির কাচ্চি আর একটা পানি আছিল, পানি সহ সব মিলে 690 টাকা বিল হয়েছে।
6090 টাকা গিয়েছে।
তো দুর্ভাগ্যক্রমে আমি বিলটা দেখাইতে পারি নাই, তো 690 টাকা বিল হয়েছে তিনজনের। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিন নেক্সটে আপনারা কী ধরনের ভিডিও চান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।